প্লেয়ারদের ড্রেসিং রুম, দর্শকদের জন্য বসার আসন সহ দৃষ্টিনন্দন এমন গ্যালারি শুধুমাত্র ক্রিকেট বলের টুর্নামেন্টে দেখা গেলেও এই প্রথমবারের মতো দেখা মিলল গ্যালারি সহ টেপ টেনিস মাঠ, যার অবস্থান কিশোরগঞ্জ সদরে। নাম রাখা হয়েছে মিনি স্টেডিয়াম। যেই স্টেডিয়ামে আজ থেকে শুরু হয়েছে কিশোরগঞ্জ স্পোর্টস অ্যান্ড ফিটনেস কর্তৃক আয়োজিত কিশোরগঞ্জ প্রিমিয়ার লিগ কেপিএল। আর এই মানুষটির হাত ধরে মিনি স্টেডিয়ামে পর্দা উঠল কেপিএলের। কথা আছে, স্বপ্ন দেখবে একজন, তা বাস্তবায়ন করতে হাত বাড়িয়ে দেবে অজস্রজন, যেমনটি হয়েছে জুনায়েদের ক্ষেত্রে। তার স্বপ্ন সফল করার জন্য এক হয়ে মাঠে নেমেছে কিশোরগঞ্জ সদরের যুব সমাজ।
যারা এই টুর্নামেন্টে আমাদেরকে সহযোগিতা করছে, সবার আগে আমি ধন্যবাদ জানাই আমার পিছনে যারা আছে এবং আমার সাথে যারা আছে সকলকে। ওদের অক্লান্ত পরিশ্রমে আমরা এই টুর্নামেন্টটা শুরু করতে পারছি এবং এটা লাখ টাকার একটা টুর্নামেন্ট। ইনশাল্লাহ আপনারা এর চেয়ে বড় আরও আয়োজন আমরা সামনে করতে পারবো এবং সমাপ্তিটা যেন আমরা ফাইনালটা যেন ভালো করে দিয়ে শেষ করতে পারি, এজন্য সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি। এবং আমাদের সাথে আজকে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপি সাধারণ সম্পাদক মাজারুল ইসলাম মাজারুল কাকা এবং আমাদের টুর্নামেন্ট কমিটির সভাপতি হিসেবে ছিলেন শফিকুল আলম শিপলু ভাই। দুজনকেই জানাই আমাদের পক্ষ থেকে, আমাদের ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
এই তরুণদের বট বৃক্ষের মতো ছায়া দিয়ে ভালো কাজের উৎসাহ যোগাতে সর্বত্র যেই ব্যক্তিকে পাশে পায় বা পেতে চায়, তিনি হলেন কিশোরগঞ্জ জেলার বিএনপির সাধারণ সম্পাদক জনাব মাজহারুল ইসলাম।
আজকে এই যে খেলাধুলা একটু ব্যয়বহুল জিনিস অবশ্য, তারপরও এই যে ছেলেরা আজকে এই যে টুর্নামেন্ট আয়োজন করছে, এটা এই টুর্নামেন্টে হয়তো আর্থিক সহায়তা দেওয়ার জন্য এই দেশে ভালো মানুষ আছে, অনেক ক্রীড়ানুরাগী আছে। যেমন আমাদের শিপলু, সে একজন ভালো ব্যবসায়ী, সে সঙ্গে তার এই ক্রীড়ার প্রতি একটা ব্যাপক আগ্রহ আছে, তার সামাজিক কর্মকাণ্ড তার ব্যাপক অংশগ্রহণ আছে। কাজে এই ধরনের মানুষ আছে বলে এখনও এই দেশে খেলাধুলা এখনও চলছে এবং আগামী দিনও হবে। আমি আজকে যারা এই টুর্নামেন্ট আয়োজন করছে সবাইকে আমার পক্ষ থেকে, আমার এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই এবং আগামী দিনেও যাতে তারা ক্রীড়ার সঙ্গে সম্পৃক্ত থাকতে পারে, আরও অধিক হারে এই ধরনের টুর্নামেন্ট আয়োজন করতে পারে, সেজন্য আমরা সার্বিকভাবে সহযোগিতা করব। সকলকে ধন্যবাদ জানাই।
জনাব মাজহারুল ইসলামের পাশাপাশি এই টুর্নামেন্টকে সফলভাবে শেষ করতে আর্থিকভাবে সহযোগিতা করেছেন আলমগীর হোসেন সিটির ব্যবস্থাপনা পরিচালক শফিকুল আলম শিপলু।
আমাদের মাঝে আমরা পেয়েছি আমাদের বিপুল সম্মানিত কিশোরগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব জনাব মাজহারুল ইসলাম কাকাকে। উনি খেলাধুলার ব্যাপারে আসলে সবসময় খুব আগ্রহী এবং আমি দেখেছি উনি প্রতিটা বিষয়েই, বিশেষ করে এই খেলাধুলাতে ওনার অংশগ্রহণ, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এটা আসলে আমাদেরকে এবং আমাদের যুব সমাজকে সাংঘাতিকভাবে অনুপ্রেরণা দেয়। তো ওনাকে আমরা আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। তো আমরা যারা বিভিন্নভাবে এই যে ব্যবসা বাণিজ্য করছি, আমরা সবসময় চেষ্টা করি যে আমরা এই ধরনের খেলাধুলার প্রোগ্রামটাকে উৎসাহ দেওয়ার জন্য। এবং আজকে আমি তাদেরকে বলেছিলাম, গতকালকে যখন নৌশাদ সহ অন্যরা তাদের কমিটির লোকজন সবাই যখন আমার কাছে গিয়েছে, আমি তাদেরকে বলেছি যে ঠিক আছে, কোনো সমস্যা নাই, খেলাধুলার ব্যাপারে আগেও আমি যেরকম মানে অনুপ্রেরণা তোমাদেরকে দিতাম, সহযোগিতা করতাম, ভবিষ্যতেও দিব।
বলা যায় শিপলুর মতো ব্যক্তিদের উদারতা আর সামাজিক কাজে নিজেদের সম্পৃক্ততার জন্যই দেশের বিভিন্ন অঞ্চলে এমন বড় বড় লক্ষ টাকার টুর্নামেন্ট আয়োজন করার সাহস পায় জুনাইদের মতো উদ্যোক্তারা। যেই টুর্নামেন্টের প্রথম ম্যাচে মহিনন্দ একাদশকে 90 রানের বড় ব্যবধানে পরাজিত করে সোহাগ সিরাজ একাদশ। ম্যাচের শুরুতে ব্যাট করতে এসে সিফাতের 48 ও জুয়েলের 47 রানে ভর করে নির্ধারিত 75 বলে সোহাগ সিরাজ একাদশের স্কোরবোর্ডে যোগ করে 188 রান। এই দুইজন ছাড়া রুবেলের ব্যাট থেকে আসে 30 রান। 189 রানের লক্ষ্যে ব্যাট করতে এসে দলকে ভালো শুরু এনে দিতে পারেনি মহিনন্দ একাদশের দুই ওপেনার নাজমুল ও নাসির। মূলত মালিঙ্গা সোহাগ আর মিনুর নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে নিজেদের সহজাত ব্যাটিং করতে পারেনি দুজন। তাতে দল পড়ে যায় চাপে, যেই চাপ থেকে দলকে রক্ষা করতে পারেনি অন্য কোনো ব্যাটার। তাতেই মাত্র 88 রানে থেমে যায় মহিনন্দর ইনিংস। সোহাগ সিরাজের হয়ে সর্বোচ্চ 3 উইকেট শিকার করেন অধিনায়ক সোহাগ। বলে রাখা ভালো, এই টুর্নামেন্টটি 100 বলের, যদিও সময় স্বল্পতার জন্য আজ প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে 75 বলে।